নমস্কার, আজকে 27th November 2025, আজ হচ্ছে বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে 12 রাশির ক্ষেত্রে? অবশ্যই বলি, আপনাদের কাছে আমার এই প্রোগ্রাম প্রত্যেকদিন রাশিফল দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনাদের প্রত্যেক দিনের যেন কর্মে এগানোর আগে বা বেরানোর আগে আপনি আমার রাশিফলটা দেখে কাজটা শুরু করতে পারেন। এবং আপনাকে একটাই রিকোয়েস্ট আপনার কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নানান রকম প্রোগ্রাম আপনাদের কাছে দিই, এই অ্যাস্ট্রো রিলেটেড বলুন, তন্ত্র রিলেটেড বলুন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। সিংহ রাশি, আজ আপনার আত্মবিশ্বাস একদম ভরপুর থাকবে। যারা মনে আজ কোনো মিটিং আপনি অ্যাটেন্ড করেন এমন কোনো কথা ছিল বা এরকম কোনো কথা যে আপনি কারোর সাথে কথাবার্তা বলতে যাবেন, আজকে সেখানে আপনাকে অনেক বেশি সাবধানে স্টেপ নিতে হবে। চাকরির জায়গাটা বেশ, ব্যবসার জায়গাটা দিনটা ভালো দেখা যাচ্ছে, আর্থিক জায়গাটা ভালো দেখা যাচ্ছে। পুরনো কোনো কাজ, পুরনো কোনো স্টেপ আজকে কিন্তু আপনার ফেভারে থাকবে, সেটা মানে পুরনো কাজ আজ সাকসেস পাবেন। রিলেশনের জায়গাটা আপনার ভালো থাকবে, প্রেম বাড়বে, সম্মান বাড়বে এবং শরীর স্বাস্থ্য আপনার সাপোর্ট দেবে।